এখানে হলো তিনজন বসতে পারবেন ইজিভাবে। হ্যাঁ, চারজন বসলে একটু কষ্ট হবে আর কি। পিছনে রাখা আছে আপনার ধরেন পেশেন্টের সিট, আর এখানে হলো অক্সিজেন সিলিন্ডার। এই সিটে বসতে পারবেন নর্মালি চারজন, এর বেশি বসা যাবে না। হ্যাঁ, মাহিম অ্যাম্বুলেন্স সার্ভিস আপনাদের জন্য আরও নতুন নতুন গাড়ি আপডেট নিয়ে আসবে ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়। সকলে দোয়া করবেন যাতে আপনাদেরকে ভালোভাবে সার্ভিস দিতে পারি।